So guys, আজকে আমরা ঘুরে দেখলাম পুরো চাঁদ উদ্যান, আর এটা হচ্ছে চাঁদ উদ্যানের ভাঙ্গা মসজিদের গরুর ফার্ম। তো এটার মধ্যে আমরা যাচ্ছিলাম। তো আজকে আমরা পুরো ফ্যামিলি এটার মধ্যে গিয়েছি এবং আমার বন্ধু সাদিবও আমার সাথে গিয়েছে। এই যে দেখুন আমার বন্ধু সাদিব, এই যে আমরা যাচ্ছি, পিছনে আমার দুই বোন, ওই যে আমার আম্মু আর আমার আন্টি যাচ্ছে। তো আমরা আজকে দেখব গরুর ফার্মে নতুন নতুন যে গরু এসেছে কোরবানির জন্য, গরুর ফার্ম এখানে সাজানো হয়েছে। তো গাইস দেখেন আমরা এখন যাচ্ছি, চারপাশে অনেক কিছু, এই দেখুন কিছু গরু দেখা যাচ্ছে রাস্তার ডান পাশে। এই গরুগুলো অনেকই মানুষ এসেছে, অনেক খাবার, অনেক নতুন নতুন দোকান দেওয়া হয়েছে যাতে মানুষ ঘুরতে এসে কিছু খাইতে পারে। আর তারপরে আমরা দেখলাম যে এখানে কিছু দুম্বা, দেখুন গাইস দুইটা দুম্বা মনে হয় বিক্রি করবে, এর জন্য এখানে দোয়াচ্ছে। আর তারপর আমরা একটু এগিয়ে দেখলাম যে ওখানে কিছু একটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা মহিষ, কিন্তু আমরা ওখানে উঠে দেখলাম না। তাই আমরা এগিয়ে দেখলাম যে সামনে কি আছে, একটু দেখতে যাই। তো এই যে আমরা মহিষ দেখতে যাব, তখনই আমাদের আঙ্কেল গেটটা বন্ধ করে দেয়, তো আমরা দেখতে পাই না। তারপরে আমরা এখন চলে যাচ্ছি, কারণ কি আর করব, ওই পাশে আর বেশি কিছু নাই। আর এখানে আমরা যাওয়ার সময় একটা দেখতে পেলাম যে স্বাস্থ্যকর গরু সম্পর্কে কিছু একটা লেখা। আর এই গরু মাপার যন্ত্রটা দেখে আমার ইচ্ছে হলো আমিও গরু মাপার যন্ত্রে একটু ওজন মাপি। তো আমি যখন উঠবো তখনই আমার বোন আবার উঠতে নিছে, আমি ওকে বললাম নেমে যাও। এবার গাইজ দেখেন আমার ওজন 34 কেজি। আমাদের মাপার যন্ত্রটা দূরে থাকায় আমি দেখাতে পারলাম না যে কত। তো দেখুন ওটা থেকে যাওয়ার সময় দেখলাম কয়েকটা স্টল সাজানো আছে, দুইটা স্টল, এদিকে আরেকটা স্টল। তো ভাবলাম যে আমরা যখন এসেছি তো কিছু খাই, তো ভাবছি এগুলো খাবো না, কিন্তু ফুচকা টুচকা কিছু একটা খাবো। তো সামনে গিয়ে যাচ্ছি, তখনই দেখতে পাই কিছু গরু। তো ওই গরুগুলো আগের গরুগুলো থেকে অনেক সুন্দর, আর উপরে দুই তলায় আরও গরু আছে। তো আমরা এখন চলে যাচ্ছি, ওই যে সামনে আমার আন্টি হেঁটে যাচ্ছে। তো দেখুন গাইস আমরা এখন যাচ্ছি কিছু খেতে, কিন্তু এই দেখেন গাইস অনেক সুন্দর একটা গরু দেখতে পেয়ে আমি ক্যামেরাটা উল্টো ঘুরিয়ে দিলাম। দেখুন গাইস এই গরুটা অনেক সুন্দর, সবাই ছবি তুলছে, আরও অনেক সুন্দর সুন্দর গরু এখানে দেওয়া আছে। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, যে আমাদের গরু দেখা এখন শেষ, কারণ আজকে আমরা অল্প অল্প করে ঘুরবো, কারণ আজকে আমাদের বেশি টাইম নেই, কারণ আমরা অনেক জায়গায় যাব। তো আরও কিছু গরু দেখেন, তো অনেক জায়গায় যাব দেখে আমরা সব জায়গায় বেশি করে ঘুরছি না। তো এখানে দেখুন সবাই আসছি একটা ফুচকাওয়ালা মামার কাছে, বেলপুরিওয়ালা মামা। যারা চাঁদুদানে থাকেন তারা হয়তো এনাকে চিনেন, কারণ ইনি অনেক পরিচিত বেলপুরিওয়ালা, আর এনার বেলপুরি অনেক মজা।
তো আমরা এখন খাবো। এই আঙ্কেল এখন আমাদের বানিয়ে দিচ্ছে বেলপুরি। তো আমার বোন এখন হাতে নিল বেলপুরিটা। ওখান থেকে আমি এক পিস নিলাম, নিয়ে ট্রাই করলাম যে বেলপুরিটা কেমন, মজা কিনা। তো খাওয়ার পর সাদিপও খেলো, আমিও খেলাম। বেলপুরিটা সবার কাছে ভালো লাগলো। তো আমরা আরেক প্লেট নিলাম। তো আরেক প্লেটটা আমি নিলাম, নেওয়ার পরে ওইখান থেকে আমরা আরও খেলাম। তো এখানে আমি আরেক পিস নিলাম, সবাই 2 পিস 3 পিস করে খাইলাম। তো সবার কাছেই ভালো লাগলো। তো আমরা এখন খাওয়া শেষ। তো খাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। তো এই ফুচকাওয়ালা মামাকে আরেকবার দেখিয়ে দিলাম, আপনারা চিনলে ওখান থেকে খাবেন, কারণ উনি অনেক ভালো। তো আমরা এখন চলে যাচ্ছি। এখন আমরা যাব এক আন্টির বাসায়। তো আরেকবার দেখিয়ে দিলাম এই ফার্মের এটা। তো আমরা এখন একটা আন্টির বাসায় যাব। তো যাওয়ার পথেই দেখলাম মোমোর দোকান। তো ভাবছি মোমো খাবো, কিন্তু আমাদের মধ্যে অনেকেই খেতে চাইলো না। আমার বন্ধু সাদিব খেতে চাইলো না, তারপরে আমার বোন খেতে চাইলো না, তার বোন খেতে চাইলো না, তাই আমরা এই মোমোটা খাইনি। তো দোকানটা আপনার দেখিয়ে দিই। তো আমরা এখন যাইতেছি আমার ওই আন্টির বাসায়। তো আমরা হাঁটতে হাঁটতে দেখছি যে আন্টির বাসাটা কোথায়, আমরা চিনি না, আমাদের আম্মু চিনে। তো সামনে তারা যাচ্ছে, তাদের পিছন পিছন আমরা হাইটে হাইটে যাইতেছি। তো দেখেন আমরা অনেক দূর আগায় গেছি। তো আমাদের আন্টির বাসাটা ভাঙ্গা মসজিদের পরের গলিতে। তো আমরা এখন যাইতেছি। তো গাইস আমরা এসে পড়েছি প্রায় আমাদের আন্টির বাসার সামনে। কিন্তু আন্টির বাসায় আসার আগে দেখলাম যে একটা নুডলসের দোকান। আর নুডলসের দোকানে আমরা সবাই বসলাম, যে ভাবলাম যে ঘুরতে আসছি যখন কিছু খাই। তো নুডলসের দোকানে আমরা সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে আমার বাম পাশে আছে সাদিব আর ডান পাশে আমার বোন নুসরাত। আর আপনারা দেখেন এই যে এখানে টেবিলের ব্যবস্থা, এই যে ওর সাদিবের বোন। তো এখানে অনেক খাবার আইটেম দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলে ট্রাই করতে পারেন। এটা বাঙ্গা মসজিদের বরাবর একটা দোকানে। তো সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। তো এখন আমাদের খাবারের জন্য টেবিল আনছে। তো দেখেন আমাদের খাবারটা এখন দিবে। তো আমরা সবাই অনেক উত্তেজিত। তো সবার গলা শুকিয়ে গেছে, এর জন্য পানি খাইতেছে। আমি একটু পানি খেয়ে নিলাম, এখন সাদিবও পানি খাবে, যে কারণ অনেক দূর হাইটে আসলাম। এখন ওই যে আমাদের খাবার দিছে, তো আরেক প্লেট দিবে। এই যে আরেক প্লেট এই দিকে দেন, এই যে দিয়েছে আমাদের প্লেটটা। তো আমরা এখন খাওয়া শুরু করি সবাই। খাওয়ার ভিডিওটা পরে দিই, কারণ খাওয়ার ভিডিওটা দিতে চাই না। তো খাবার নিয়ে মারামারি লেগে গেছে সাদিব আর আমার। তো আমরা এখন খাইতেছি, এই দেখেন গাইস খেলাম আমরা। তো এটা অনেক মজার ছিল, সাদিবও খাইতেছে।
এটা হচ্ছে আমার খাদক বন্ধু, আর ওর কাছে নাকি বেশি একটা ভালো লাগে নাই, আর আমার কাছে অনেক ভালো লাগছে। আমার বোনের কাছে বেশি একটা ঝাল লেগে গেছে, ওর জন্যে ও চিল্লাইতেছে। তো দেখেন সবার খাওয়া শেষ, এখন আমরা চলে যাব। তো হাতটা মুছে নিলাম, মুখটা মুছে নিলাম, এখন পানি খেয়ে সবাই চলে যাব। তো আমি পানিটা খেয়ে নিয়ে এখন আমি চলে যাচ্ছি। তো গাইস এখন আমাদের এই নুডলসের দোকানে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যাওয়ার সময় দেখি এই সাদিব সবাই চলে যাচ্ছে, তো সাদিব দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু খাবার মানে থেকে গেছিলো, ওই খাবারগুলো এখন সাদিব খাইতেছে। দেখেন আমার এই খাদক বন্ধু আমার বোনের খাবারটা ও খেয়ে ফেলতেছে দেখেন। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি, এখন যাব আন্টির বাসায়। তো আন্টির বাসায় এই দেখেন গাইস আমরা এখন যাচ্ছি আন্টির বাসায়। তো সবাই এখন মুখে চাবাইতেছে, খাবার চাবাইতেছে, কারণ অনেকেই পুরোপুরি খাইতে পারে নাই, বেশি টাইম ছিল না। আর আমার আন্টির বাসায় যাওয়ার সময় যে রাস্তা দিয়ে গিয়েছিলাম আমরা, রাস্তাটা খুবই অন্ধকার, এর জন্য আমাদের চেহারাটা খুবই কালো দেখা গেছে। দেখেন গাইস বেশি একটা আলো নাই, তো আমরা রাতে গেছি তো এর জন্য। এই দেখেন গাইস আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে আমার সেই আন্টির বাসা। এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে কি করলাম এই ভিডিওটা আমি দিলাম না। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, আমি এখন চলে যাচ্ছি গাইস। তো এখন আমরা যাব একটা বড় শপিং মলে চাঁদ উদ্যানের, এটার নাম আরিস গ্রোসারি মার্ট। তো এটার মধ্যে আমি ঢুকলাম, ভিতরে শপিংটা আমি দেখালাম না। তো এই শপিং করতেছি এতটুকুই। তো শপিং করা শেষে এই যে আমি বেরি হয়ে যাচ্ছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।